কম আছে, বাপের নামটা যার ছোট করে লেখে, চাচার নামটা বড় করে লেখে,
না কিছু
সে সুসন্তান না।
কিন্তু
স্যার আপনারা অপমান করছেন কেন জানেন?
হ্যাঁ
কারণ এই মাসুদরা, মাসুদের নেতা সার্জিস আলম, ও আমার সন্তান।
হ্যাঁ
এগুলো শুনলে পরে বাইরে কই মরতে ইচ্ছা করে।
হ্যাঁ
ও বলছে ইসলামিক ছাত্র শিবির ছিল এই আন্দোলনের ভ্যানগার্ড। এই কথাটা ওরা আগে বললো না কেন? এই কথাটা বলতো তারা আমরা মুক্তি
না, কিন্তু ফজলু ভাই, আমি জাস্ট বেনিফিট দেওয়ার জন্য ও ইসলামী ছাত্র শিবির অনুষ্ঠানে গেছে, গিয়া বলছে ইসলামী ছাত্র শিবির আমাদেরকে সাহায্য করছে। ও যদি
না, অনুষ্ঠানে যায় না, ও শহীদ মিনারে বলছে, ওদের মিটিং এ বলছে, সার্জিস নিজেদের মিটিং এ বলছে, ইসলামী ছাত্র শিবিরের মিটিং এ না।
না, আমার তো ধারণা ছিল ইসলামী ছাত্র শিবিরের মিটিং এ বলছে নাকি?
ওই শহীদ মিনার নো নো
ইসলামী ছাত্র
আচ্ছা ঠিক আছে,
না।
শিবিরের মিটিং এ সোহরাওয়ার্দী উদ্যানে শিবিরের সদস্য সম্মেলনে বলছে।
না আমার মনে হয় যে ইসলামী ছাত্র শিবির, যাই হোক, আমার মনে হয় যে ফজলু ভাই অনেকগুলি প্রশ্ন তুলেছেন, সেই প্রশ্নগুলির জবাব
সোহরাওয়ার্দী উদ্যানে।
আমি একটা কথা বলে দিই আপনাকে, যাই মনে করুক, যে যা মনে করুক, যে ইসলামিক ছাত্র শিবিরের পত্রিকায় লেখে যে মুসলমান যারা মুক্তিযুদ্ধ করছে তারা মাপ চাইতে হবে, আমি তাদেরকে আলবদর রাজাকারের সন্তান ছাড়া কিছু মনে করি না, এবং আলবদর রাজাকারের সন্তানের সাথে আমার কোনোদিন মিল হবে না।
জি হ্যাঁ হ্যাঁ না কিন্তু কিন্তু ফজলু ভাই এইটা ওদেরকে পয়েন্ট আউট করার পর এটা ওরা প্রত্যাহার করলো তো, এটা তো ওরা বজায় রাখে না।
ওরা আমাকে গুলি করে মারিয়ে ফেলুক। প্রত্যাহার করবে কেন? ওদের যে স্বভাবের পরিবর্তন হয় নাই, চরিত্রের পরিবর্তন হয় নাই, এরা যে ৭১ সনের হয়ে গেছে এটা প্রমাণ করলো।
ওকে, আমি ফজলু ভাই অনেকগুলি প্রশ্ন অবতারণা করেছেন, আমি জনাব আব্দুল হান্নান মাসুদের কাছে ও কিছু বিষয় নিয়ে একটু জানতে চাইবো। তবে তার আগে দর্শকদের কাছে জানতে চাইছিলাম যে দর্শকদের কাছে আমরা একটা প্রশ্ন করেছিলাম যে ছাত্ররা দল গঠন করবে, সম্প্রতি বিদেশি সংবাদ মাধ্যমে জানিয়েছেন প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস, এতে অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতা কমবে বলে মনে করেন কিনা? শতকরা 44 ভাগ দর্শক মনে করেন যে হ্যাঁ নিরপেক্ষ এটা কমবে, আর নিরপেক্ষতা কমবে না মনে করেন শতকরা 56 ভাগ, 63,000 দর্শকের মধ্যে ভোট দিয়েছেন।
ওইগুলা ওই আমার কাছে এগুলা কোয়েন না তো, ৭৭ বছর বয়স হয়েছে, কাইলো মরে যেতে পারে, আমার 90% বন্ধু মরে গেছে গা। ওইগুলা ওই যে আপনারা দেখান 56, 47, 77, ওই ইলেকশন হলে হাসিনা 91%, এইগুলা রাখেন তো আপনারা, আর বিভ্রান্ত করেন না জাতিকে।
হ্যাঁ না দাদা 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 এটা জি
এই আর বিভ্রান্ত, আমি বললাম তো ইউনূস সাহেব এই কথাটা বইলা, উনি যে আমি কতদিন বলছি যে 10 জন প্রধানমন্ত্রীকে জোড়া দিয়া যত লম্বা হয় তার চেয়ে বেশি লম্বা ইউনূস সাহেব, এই কথাটা কে বলছে বাংলাদেশে?
হ্যাঁ
এটা আমি বলছি।
আপনি
আমি ছাড়া, ফজলুর রহমান ছাড়া নতুন কথা বাংলাদেশে বলার মানুষ খুব কম।
না, কিন্তু এটা কি আপনি রিয়েলি মিন করেন যে 10 জন প্রধানমন্ত্রী জোড়া দিলে ডক্টর ইউনূস তার চেয়ে বড়?
কত লম্বা মানুষ কোনটা আমি মনে করি এই যে তৃতীয় বিশ্বের 10 জন প্রধানমন্ত্রী, আপনি যার নামই বলবেন
তৃতীয় বিশ্বের 10 জন প্রধানমন্ত্রী মানে মানে এটা আমার কাছে মনে হয় যে এটা একটা ওভার স্টেটমেন্ট, উনি একটা প্রাইজ দিচ্ছেন, এটা ঠিক, উনি এই পৃথিবীতে অনেক পরিচিত একজন মানুষ, এটা ঠিক, কিন্তু জনপ্রতিনিধি না, ঠিক আছে, এটা আপনার মতামত, আপনি মনে করেন যে উনি 10 জনের সমান।
না না, উনাকে আমার মতামত আমি আপনাকে বলি না, উনি বিশ্বে আমাদের হয়ে নাম করেছেন, আমি একটু ওভার বলে ফেলতে পারি, কিন্তু উনাকে আমি উনি কেন ছেলেরাই সব করছে, এই একবার কইলেও শেষ হয়েছে, দুইবার কইলেও শেষ, প্রতিদিন কয় ছেলেরাই সব করবে।
হ্যাঁ হ্যাঁ ও আচ্ছা ঠিক আছে, ছেলে না না এইখানে ছেলেরা সব করেন, ওনারা বলছে, উনি বলছে ছাত্ররা দল গঠন করবে, এইটা আসলে তার নিরপেক্ষতা।
আরে আল্লাহ, আরে উনি বলে এটা উনি উনার নিরপেক্ষতা হারাইছে, উনি উনার নিরপেক্ষতা হারাইছে, আমি এটা বললাম, এই কথা বলে
আপনি তো প্রশ্নটা শুনেন নাই মনে হয় ফজলু ভাই, ফজলু ভাই উনি প্রশ্নটা, হ্যাঁ বেশিরভাগ লোক মানে 44 ভাগ লোক 63,000-এর মধ্যে বলছে উনি নিরপেক্ষতা হারাইছে, এই কথা বললেন।
এটা আপনি বলেন। আমি মনে করি শুভবুদ্ধি সম্পন্ন যারা চেতনা সম্পন্ন লোক বেশিরভাগই মনে করবে যে এই কথাটা ওনার ঠিক হয় না, কেন বলবেন?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। জনাব আব্দুল মাসুদ স্পেসিফিকলি প্রশ্ন করেছেন এবং এটি আসলে ফজলু ভাই অনেকদিন ধরে বলে আসছেন, যারা স্বাধীনতা চেতনার সাথে নাই, যারা 1971 সালকে অপমান করতে চায়, যারা বিভিন্ন জায়গায় বিভিন্ন বিষয় দেখেছে, তাদের সাথে উনি নাই। আপনার একটু কথা আমরা শুনতে চাই জনাব আব্দুর রহমান মাসুদ।
না, ফজলু ভাই অনেক সুন্দর কথা বলেন। মুক্তিযুদ্ধের যে আকাঙ্ক্ষা সেটাকে আমরাও ধারণ করি, লালন করি। তো ওনারা আমাদের বাবার বয়সী। আমি ভাইয়ের কথা যখন শুনছিলাম তখন আমি আমার জাতীয় আইডি কার্ডের কথা মনে পড়লো যে সেখানে আমার নামটা একটু মোটা অক্ষরে লেখা, আমার বাবার মায়ের নামটা একটু ছোট অক্ষরে লেখা। আর হচ্ছে যখন আমি একটু বড় হয়েছি, আমার বাবারা আমাকে নিয়ে, বাবা মা আমাকে নিয়ে গর্বই করে যে আমার ছেলে এটা হয়েছে, ছেলের পরিচয়টা দিতে ভালো বেশি পছন্দ করে। সুতরাং সেই ক্ষেত্রে আমি তো ভাবছিলাম যে ফজলু ভাইয়েরাও আমাদের সন্তানদের পরিচয় দিতে একটু গর্ববোধ করবে বেশি, যে হচ্ছে না ছেলেদের নামটা একটু বড় অক্ষরে লিখছে, কারণ এখন আইসা ইয়েটা আইসা।
না, সেটা ঠিক আছে, আমরা সন্তানদের গর্বই বোধ করি। আপনি একটু কথা আসেন।
তো এখন ৭১-এর বিষয়টা হচ্ছে আমরা ৭১কে নিয়ে সেই আমরা আমাদের ৩রা আগস্ট, ৪ঠা আগস্ট, ৫ই আগস্ট যখন আমরা হচ্ছে আপনার চ্যানেল 24 আমরা বসেছিলাম, সেখানে আমরা বলেছি যে ৪৭ হচ্ছে আমাদের আজাদি, ৭১ আমাদের মুক্তি, ২৪ আমাদের অস্তিত্ব।
জি
আমরা ৪৭-এ ব্রিটিশদের থেকে আজাদি পেয়েছি, ৭১ এসে পাকিস্তানি শোষকদের কাছ থেকে মুক্তি পেয়েছি, ২৪-এ আমরা ভারতীয় যে আগ্রাসন সেটা থেকে নিজেদের অস্তিত্ব রক্ষা করেছি।
জনাব মাসুদ একটু ছোট করে, জি জনাব মাসুদ ছোট করে একটু জানতে চাই, মূল্যহীন কোনোটাই নয় সেটা তো অবশ্যই, কিন্তু মানে আপনাদের কাছে তিনটাই একই রকম, তাই তো?
আমাদের কাছে কোনোটাই মূল্যহীন নয়। না, আমাদের কাছে তিনটাকেই আমরা একই, হ্যাঁ আমরা তিনটাকে একই রকম মনে করি। তবে হচ্ছে তার মধ্যে ৭১-এর গুরুত্ব অবশ্যই বেশি।
24 সবচেয়ে বেশি ভালো, 24 ৭১ গুরুত্ব, 24 না,
না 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 না, সেটা বলছি না, ৭১-এর গুরুত্ব সবচাইতে বেশি, কারণ এখানে অনেক বেশি মানুষকে জীবন দিতে হয়েছে, দীর্ঘ একটি লড়াই হয়েছে যে কোনো কিছুর চাইতে, এর জন্য ৭১কে আমরা অবশ্যই বেশি গুরুত্ব দিচ্ছি।
ওকে
ফজলু ভাইয়ের কয়েকটা বিষয় আমার কথা বলতে হচ্ছে আজকে। ফজলু ভাই যখন বলছিলেন যে হচ্ছে আল বদর, যারা ভাইয়ের সমালোচনা করে তারা রাজাকার আল বদরের সন্তান, তবে আমি এই কথাটাকে ঠিক এই স্পেসিফিক কথাটাকে শেখ হাসিনার সাথে এবং হচ্ছে আওয়ামী লীগের সেই কোনের সাথে আমি একই রকম মিল পেয়েছি। একই কথা একই ভাষায় আওয়ামী লীগের সমালোচনা করলে, মুক্তিযুদ্ধের সমালোচনা করলে, মানে সরি আওয়ামী লীগের সমালোচনা করলে মুক্তিযুদ্ধের সমালোচনা হয়ে যায় এবং হচ্ছে তারা রাজাকার আল বদরের সন্তান হয়ে যায়।
না, কিন্তু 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 মাসুদ ভাই একটা ছোট করে, ফজলু ভাই যে কথাগুলি বলেন, মানে এটা শেখ হাসিনার ক্ষেত্রে খুবই সত্য।
স্বাধীনতার ৫৪ বছর পরে আমি একটু
আমরা যখন শেখ হাসিনাকে বলতাম যে দুর্নীতি করতেছে, উনি বলতো রাজাকারের সন্তান। আমরা যখন বলতাম শেখ হাসিনা ইলেকশন ঠিক মতো দিতেছে না, উনি বলতো রাজাকারের সন্তান বা জামাত শিবির ট্যাগ দিত। ফজলু ভাইয়ের কোন কথাকে আপনি এরকম করে বলতে পারেন যে এই ফজলু ভাই এই দুর্নীতি করছে বা ইলেকশন আটকাইছে বা এটা বলছে?
না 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 ফজলু ভাই, আমি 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 একটু স্পেসিফিক, আমি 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 স্পেসিফিক্যালি বলছি যে হচ্ছে উনি বলেছেন যে হচ্ছে যারা ওনাকে আওয়ামী লীগের এজেন্ট বলে, এটা তো সমালোচনা যে কেউ করতে পারে, এক একজনের মতামত এক এক ধরনের থাকতে পারে, আমি সেটা মনে করি না।
ফজলু ভাই স্পেসিফিকলি বাংলাদেশের স্বাধীনতার জায়গাটাকে একটা জায়গায় নিতে চাচ্ছে। হ্যাঁ,
আমি ভাইকে দেশপ্রেমিক বাংলাদেশি মনে করি, আমি খুবই ওনার ভূমিকাকে ইয়ে করি, কিন্তু উনি বলেছেন যারা ওনাকে এরকম মনে করে তারা হচ্ছে এরকম কমেন্টস করে যারা, তারা হচ্ছে রাজাকার আল বদরের সন্তান।
অ্যাবসলিউটলি, কারণ তিনি তো আক্রমণ করতেছেন জামাত শিবির রাজাকারের এই ব্যাপারটাকে, উনি তো আর বাংলাদেশের উন্নয়ন করতে, হ্যাঁ।
হচ্ছে আমি একটু কথা বলি, আমি বলি ২০১৪ পর্যন্ত একই মঞ্চে জামাত শিবিরের সাথে, জামাতের সাথেও ওনারা এবং ওনাদের স্থায়ী কমিটির নেতারা সবাই উঠে যখন কথা বলছিল তখন ফজলুল ভাইয়ের মুখে আমি এই কথা শুনতে চেয়েছিলাম। আজকে যখন বিভাজন